হাবুরে,
হাবু তোর বন্ধু লাগে? হাবু হাবু টেনকে টেনকে মারাস, আমি ফকির নি বাটা।
আফটার সো লং, সবাই কেমন আছেন? তুই তোর একটা বান।
কাজল আরিফিন অমি পরিচালিত জনপ্রিয় সিরিয়াল bachelor point season 5 এবার আরও রঙিন ও চমকপ্রদ হয়ে উঠেছে। ব্যাচেলর ফ্ল্যাটে কাবিলা, হাবু, পাশাদের পাশাপাশি দেখা মিলেছে জাকিরের। আর এবার নতুন চরিত্রের যুগে দর্শকদের অপেক্ষা করছে বিশেষ বিস্ময়। bachelor point season 5 এর নতুন চ্যাপ্টারে দেখা গেল নতুন এক চরিত্রের রোকেয়ার কাজিন পরিচয় নিয়ে আসা রকিকে প্রথমবারের মতো দেখা গেল। কিন্তু মজার বিষয় হচ্ছে এই রোকেয়ার কাজিন পরিচয় দাড়ি লোকটির নাম আসলেই রকি। তবে তিনি কোনো অভিনেতা নন, তিনি মোবাইল ফোন কোম্পানি ওপো এর বাংলাদেশের কোনো বড় পদে আছেন, যা ওনার ফেসবুক থেকে দেখে শনাক্ত করতে পারলাম। এই মোবাইল ফোন কোম্পানিটি ব্যাচেলর পয়েন্ট নাটকের অন্যতম একটা স্পন্সর। নির্মাতা কাজল আরিফিন অমির হাত ধরেই তার নাটকের পর্দায় অভিষেক ঘটল এবং অভিষেকে যে তিনি বাজে বা ওভার অ্যাক্টিং করেছেন তা নয়, নোয়াখালীর ভাষায় যে টান বা নির্মাতা যে আউটপুটটা চেয়েছিলেন হয়তোবা তিনি পেয়েছেন। তবে বারবার আমি রোকেয়ার কাজিন এই কথা বিরক্ত লেগেছে। তিনি কখন কাকে কোন চরিত্রে নাটকে ইন করে দেন বলা যায় না। কিছুদিন আগে একটা ইন্টারভিউতে দেখলাম অভি বলছেন, ব্যাচেলর পয়েন্টে কেউ অভিনেতা হতে চায়নি, করানো হয়েছে এবং বাকিটা তো দেখাই গেল। শিমুলও কিন্তু অভিনেতা ছিলেন না। বাংলাদেশের নাটকের ইন্ডাস্ট্রিতে কাজল আরিফিন অমির হাত ধরে অনেক সেরা চরিত্র পাওয়া গিয়েছে।